বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, যদি আল্লাহর উপর ভরসা করেন, এই যে এসআইআর চলে গেল, আমরা ভেবেছিলাম অনেক বিপদ আসবে। নির্বাচন কমিশন বলেছে মাত্র 10 লাখ মানুষের ম্যাপিং পাওয়া যাচ্ছে না, 10 লাখ মানুষের নাম বাদ যেতে চলেছে, মাত্র 10 লাখ মানুষের নাম বাদ যেতে চলেছে। তারা কারা? তার মধ্যে ভাই আমার, মানুষ তো হতবাক মনে করেছিল মনে হয় 50 লাখ 1 কোটি নাম বাদ যাবে। না না, নির্বাচন কমিশন ঘোষণা করেছে ভাই আমার কিছু কম বেশি 10 লাখ মানুষের নাম বাদ যেতে চলেছে। হে তরুণ যুবকেরা, তার মধ্যে ম্যাক্সিমাম হলো মৃত ভোটারের নাম বাদ যাবে। যে নামগুলো মারা গেছে, যে মানুষগুলো মারা গেছে, তাদের নাম 2002 সালে ছিল, তাদের এখনও নাম ছিল তালিকায় 25-এ, সেই নামগুলো 26 আর থাকবে না। একই ব্যক্তির নাম দু জায়গায় আছে, এগুলো বাদ যাবে। এই রকম কিছু কম বেশি বাদ যাবে। আশা করা যায় মুসলমান আপনার আমার কারো নাম বাদ যাবে না। আর আবার বলে যাচ্ছি, ইচ্ছাকৃতভাবে ভারতীয় নাগরিক হওয়ার পরেও যদি কোনো মুসলমান আমার ভাইদের নাম বাদ যায়, আমি মোহেবুল্লাহ হুসাইনি কথা দিয়ে গেলাম, আমাদের সংগঠন আছে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, বাংলার আলেম ওলামাদের নিয়ে আমাদের সংগঠন, ওয়াকাফ নিয়ে আমরা সুপ্রিম কোর্টেও মামলা করেছিলাম, আমি নিজে গিয়েও মামলা করেছিলাম। আবার কথা দিয়ে গেলাম যদুরাটিতে দাঁড়িয়ে এই মিডিয়ার সামনে, আমরা ওই একটা যাকে ইচ্ছাকৃতভাবে বেনাগরিক করা যদি হয়, তার জন্য আবার প্রয়োজন হলে সুপ্রিম কোর্টে আবার আমি নিজে গিয়েও মামলা করে আসব। কথা দিয়ে গেলাম, ভয় পাওয়ার কিছু কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করবেন না ভাইরা আমার। আমরা আল্লাহর হয়ে যাই, আল্লাহর পথে আসুন, দেখবেন কোনটা দিয়ে মাদাদ গায়েবী আসবে, আপনি চিন্তা করতে পারবেন। আল্লাহর ইবাদত থেকে তোমরা যেন তোমাদের মান সম্পদ সন্তান সন্ততি পেয়ে তোমরা যেন আমি আল্লাহ আমার ইবাদত না ভুলে না যাও। তোমরা ঈমানওয়ালা হও, ইবাদতওয়ালা হও, আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। বিপদ মুসিবত কোনটা দিয়ে আসবে যাবে টের পাবে না, বুঝতে পারবে না। জোরে হবে না? এসআইআর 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 এসআইআর, কি ভয়ঙ্কর ব্যাপার। খালি ঘন ঘন বলছে মুসলমানদের তাড়াবো। কি রে ভাই, মুসলমানরা এতই খারাপ ভাই? হ্যাঁ, মুসলমানরা এতই খারাপ? কি করেছে মুসলমানরা তোমাদের? এই নেতারা তোমাদের মুসলমানরা কি ক্ষতি করেছে? ঘন ঘন শুধু বলো মুসলমানদের তাড়াবো। প্রথমে বলছিল মুসলমানদের তাড়াবো, শেষে বলছে বাংলাদেশি মুসলমানদের তাড়াবো। একটু ঘুরিয়ে দিচ্ছে লাইনটা, যাতে করে আমরা আর বলতে না কিছু পারি। তোমাদের তো তাড়াবো বলেনি, বাংলাদেশি মুসলমানদের তাড়াবো বলছে। তারপর আবার ঘুরিয়ে লাইনটাকে আবার অন্যদিকে নিয়ে গেল, বলছে 1.5 কোটি রোহিঙ্গাদের তাড়াবো। কারা 1.5 কোটি রোহিঙ্গা কই? হ্যাঁ, সারা পৃথিবীতে 1.5 কোটি রোহিঙ্গা নাই, তো পশ্চিমবঙ্গে 1.5 কোটি রোহিঙ্গা এলো কোথা থেকে? কাদের বলছো? বলছে রোহিঙ্গা মুসলমানদের তাড়াবো। হ্যাঁ, বিহারে এত কিছু করে এসআইআর টেসআইআর করে অত রোহিঙ্গা বেরোবে, তত রোহিঙ্গা বেরোবে, এই এত বের করতে গিয়ে তিনজন বেরোলো। তিনজন, কজন বেরোলো? তিনজন রোহিঙ্গা বেরোলো। তা আবার সব পারমিশন করে আছে, ওদেরকেও তাড়াতে পারবে না, ওদেরও লাইন ঠিক করে আছে, ওটা আইনের জালে রেডি করে রেখেছে। হ্যাঁ, কিসের এত রাগ বলো তো ভাই? এই দেশের জন্য কি মুসলমানদের কোনো অবদান নাই? তারা কি কিছু করেনি? হ্যাঁ, তারা কিছু করেনি মনে হচ্ছে? যদি মনে হয় যে কিছু করেনি, তো ধর্মের চশমাটা খুলে একবার দিল্লির ওই ইন্ডিয়া গেটে যাও, গিয়ে দেখেছো তো। আরে ইতিহাস ফিতিহাস ছাড়ো, ওসব ইতিহাসে সব ভুলভাল লেখা আছে। ওই এখনকারের ঐতিহাসিকরা তারাও পার্টির দালালি করেছে, কোন পার্টির দলে গিয়ে তার মতো ইতিহাস লিখেছে। নাহলে ইন্টারন্যাশনাল ইতিহাস খোলো, এশিয়াটিক সোসাইটিতে যাও, ন্যাশনাল লাইব্রেরিতে যাও, অক্সফোর্ডে চলে যাও, সেই ইতিহাস বের করো, ইন্ডিয়ার ইতিহাস। হ্যাঁ, ওই ইন্ডিয়ান গেটে গিয়ে দেখে এসো বাস্তব ইতিহাস, প্র্যাকটিক্যাল ইতিহাস। দেখবে সেখানে 93,000 কম বেশি স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করেছে, তোমার আমার জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছে, 93,000 কম বেশি স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে। তার মধ্যে কম বেশি সবচেয়ে বেশি মুসলমানের নাম, 63,000 কম বেশি মুসলমানের নাম আছে। তো মুসলমান সবচেয়ে বেশি এদেশের জন্য জীবন দিয়েছে, আর তাদেরকে তোমরা বলছো কোনো কাজের নাই, কোনো দাম নাই, কোনো মূল্য নাই। হ্যাঁ, কি বলো? এই ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই ইন্ডিয়ান ফ্ল্যাগের যে গোল, যে অশোক চক্র, যে চক্রটা, এই চক্রটা তৈরি কে করেছে, কে ডিজাইন করেছে জানো? কার হাতে ডিজাইন? যে ইন্ডিয়ান ফ্ল্যাগ তুলছো 15ই আগস্ট, এই ডিজাইনটা কার হাতে তৈরি জানো? যার হাতে তৈরি তিনি একজন মুসলমান, নাম হলো সুরাইয়া তৈয়বজি তার নাম। এই যে লাল কেল্লায় প্রথম ইংরেজদের পতাকা ছুঁড়ে ফেলে দিয়ে ভাই আমার ইন্ডিয়ান পতাকা লাগিয়েছিলেন যে, তিনি একজন মুসলমান, শাহনওয়াজ খান, তিনি একজন মুসলমান। সেই মুসলমানের বাচ্চা প্রথমে গিয়েছিল। এই যে কার্গিল যুদ্ধ হলো পাকিস্তানের সঙ্গে, তোমরা মনে করো পাকিস্তান মনে হয় আমাদের বিরাট বড় বন্ধু নাকি মুসলমানদের? আরে যে আমাদের দেশের শত্রু সে আমাদের শত্রু, এটাই হলো ইসলাম। সারা পৃথিবীর মানুষ আমাদের ভাই, হিন্দু আমাদের ভাই, খ্রিস্টান জৈন আমাদের ভাই, বৌদ্ধ শিখ ইসাই সবাই ভাই, সব রক্তের সম্পর্কে ভাই। ইসলাম সম্পর্কে জানো না বলে এই বাজে মন্তব্যগুলো তোমরা করো, এই বাজে মন্তব্যগুলো তোমরা করো, ইসলাম সম্পর্কে জানো না, পড়াশোনা করো, পড়াশোনা করো। সারা পৃথিবীর মানুষ মুসলমানদের রক্তের সম্পর্কে ভাই, আর সারা পৃথিবীর মুসলমান কলেমার সম্পর্কে ভাই। কিন্তু মুসলমানদের দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। ও পাকিস্তান আমাদের কলেমার ভাই আছে ঠিক আছে, বাংলাদেশ আছে ঠিক আছে, কিন্তু দেশের শত্রু হলে মুসলমান আমাদেরও শত্রু। কথা ঠিক না বল? এটাই হলো আমাদের ইমান। এর ইতিহাস তুমি জানো না।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, কিছু মানুষ এই ধর্ম ধর্ম করে যেন মানুষ সব শেষ হয়ে যাবে, বুঝতে পারছেন? শেষ হয়ে যাবে। এদিকে মন্দির ওদিকে মসজিদ, এদিকে মন্দির ওদিকে মসজিদ। একটা ঘন্টা নামাজে দিতে পারবো না। হ্যাঁ, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে নামাজের থেকে ভালো ব্যায়াম আর কি আছে? আমার আল্লাহ চেয়েছিলেন মানুষ ভালো থাকুক, সেই জন্য 5বার নামাজ দিয়েছেন যাতে করে শরীরটা ভালো থাকে। কিন্তু আমরা নামাজ পড়ি না, শুধু ডাক্তারখানায় যাই আর টেনে গোশ খাই। কথা ঠিক না ভুল? হ্যাঁ, সারাদিনে 400 টাকা ইনকাম করলে 650 টাকার গোশ কিনি, 150 টাকা ধার, 250 টাকা ধার। রাত দিন শুধু গোশ খাচ্ছি। চাকরিতে 2% আছি 30টা, 100-র মধ্যে আছি 30টা, চাকরি করি একটা কি দুটো, কিন্তু ডাক্তারখানায় গিয়ে দেখবেন 70টা আমরা। কেন ভাই? কেন? হসপিটালে 70টা আমরা, থানায় গেলে 70টা আমরা, জেলে গেলে 70টা আমরা, কেন 80টা আমরা কেন? তার কারণ হচ্ছে কোরআন মানিনি, আল্লাহ মানিনি, নবী মানিনি। বললে বলবেন এত বড় কথা বলছেন, মানিনি হুজুর? খুব মানি, ওই রকম মানি, মুখে মানি, অন্তরে মানি না, কার্যে মানি না। যদি মানতাম তাহলে খাওয়া দাওয়াটা আমার নবী যেভাবে শিখিয়েছেন সেভাবে করতাম। আমার নবী বলছেন যখন খাবে পেটটাকে 3টে ভাগে ভাগ করে খাবে। একটা ভাগে খাবার দেবে, একটা ভাগ পানি, একটা ফাঁকা। ভাবুন তো এইভাবে কজন খাই আমরা? ভোগ লাগলে গলা পর্যন্ত টেনে মারি যতক্ষণ না পেট ভরে একদম, জান ঠান্ডা হচ্ছে। তো এই রকম খেলে তো রোগ হবেই হবে। মেশিনটা তো ঘোরার সুযোগ দিতে হবে, ভিতরের মেশিন আছে রে ভাই, সেটা ঘুরবে তো নাকি? তার জন্য গলা ভর্তি খেলে হবে। আমার নবী শিখিয়েছিলেন খাওয়া, শোয়া, নামাজ। বছরে একবার এক মাস করে রোজা রাখো, যেমন আল্লাহর কাজ হবে দুনিয়ার কাজও হবে। সব ব্যাপারে বিজ্ঞান আছে, সায়েন্স আছে। রোজার মধ্যে অটোফেজি, আত্মভক্ষণ। জাপানের বিজ্ঞানী ওসিনোরি তিনি গবেষণা করেছেন এই ফাস্টিং নিয়ে, এই রোজা নিয়ে, উপবাস নিয়ে তিনি গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছেন। যাই তাই ব্যাপার নয়। গ্রিক ভাষায় তিনি বলেছেন এটা হলো অটোফেজি, আত্মভক্ষণ, নিজেকে নিজেকে খেয়ে ফেলা। এই যে 15 ঘন্টা করে রোজা রাখছেন প্রতিদিন, একদিনের কেস নয়। অন্যান্য ধর্মের মানুষরা একটু একটু বাজে বলে নাকি, শুনেছি মাঝে মাঝে একটু লিকুইড খাওয়া যায়, একটু দুধ খাওয়া যায়, নাকি ফল খাওয়া যায়, করা যায়। মুসলমানদের এক চুল কিছু খেয়ে ফেললেই রোজা ভেঙে যাবে, ইচ্ছাকৃত হবে। এই যে 15 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা করে এক মাস শুকিয়ে থাকছেন, পেটের ভিতরটা কি হচ্ছে জানেন? চচ্চড়ি হয়ে যাচ্ছে পুরো একদম। আর এটা আমাদের বিরাট ইমানি শক্তি একটা। এই ইমানি শক্তি এক মাস যেটা আমরা দেখাই, এটা যদি সারা বছর দেখাতাম মুসলমানরা সব আল্লাহর ওলি হয়ে যেত।
যদি ওইটা আমরা রাখতে পারতাম, আমরা রাখতে পারিনি। আমাদের ট্রেনিং দেওয়া হয়, এক মাস রোজা রাখার ট্রেনিং আমাদের দেওয়া হচ্ছে, এক মাস রাখছি। ওই সময় দেখবেন মুসলমানদের একটা 70% 80% লোক কিন্তু আল্লাহওয়ালা হয়ে যায়। কথা ঠিক না ভুল বলেন? কিন্তু ওটা যেই রোজা হয়ে গেল, ঈদটা খালি ঈদের দিন আসতে দেরি, তারপরে একদম ওরে বাপরে বাপ, মোড়ে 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 সব বড় বড় প্যান্ডেল করে বক্স বাজিয়ে মুসলমানের ছেলে ঈদের নামাজ পড়ে নাচছে, ঢাকা ঢাক ঢাকা ঢাক, সব শাহরুখ খান হয়ে গেল। এতক্ষণ আল্লাহওয়ালা ছিল, সব শাহরুখ খান হয়ে গেল। বুঝতে পারছেন? মুসলমান রাগ করবেন না বাপ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, শেখ আব্দুর রহমান আস-সুমাইত এমন সময় মাঝিকে বললেন, মাঝি চিন্তা করো না, তুমি আমাকে নিয়ে চলো ওপার পর্যন্ত, তোমাকে ভয় পেতে হবে না, আমার আল্লাহ আমাদের হেফাজতের দায়িত্ব নেবেন, এটা আমার বিশ্বাস। আমার আল্লাহ ইমানদারদের বিপদে ফেলবেন না। বিপদ দেওয়ার মালিককে আর হেফাজতের মালিক সেই আল্লাহর যদি আমরা কাজ করি, গোলামি করি, তাহলে আল্লাহ কি মনে হচ্ছে আমাদের বিপদে ফেলবে? আপনি একটা মালিকের আন্ডারে কাজ করছেন, মালিকের পছন্দের মানুষ আপনি, মালিক কি আপনার মনে হচ্ছে ক্ষতি করবে? জেনে শুনে ক্ষতি করবে? করবে না কখনো। আজ থেকে প্রতিজ্ঞা করুন যে একটা করে ঘন্টা আমাদের যিনি কুল কায়নাতের মালিক, সে আল্লাহর জন্য একটা করে ঘন্টা দেব। 23 ঘন্টা অন্য কাজ করি, 12 মিনিট করে সময় দিলে 5 12 60, এক ঘন্টায় 5 ওয়াক্তের নামাজ হয়। এক ঘন্টায়। আপনি নামাজ জানেন না? হুজুর আমি নামাজ তো জানি না, কি করবো এখন তাহলে? হুজুর আমি দোয়ায় কুনুত জানি না, সানা জানি না, দরুদ জানি না, সূরা জানি না, হুজুর আমি কি করব? চিন্তা নাই। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মেজো নানা যান, তিনি বলে দিয়েছেন, বাবা যারা নামাজ জানো না, এই নামাজি বান্দার সঙ্গে মসজিদে গিয়ে যেভাবে তারা পড়ে সেভাবে নামাজটা পড়ো। সুবহানাল্লাহ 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 দিয়ে নামাজ পড়ো। এই নামাজ পড়তে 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 নামাজ শেখো, নামাজ জানো, ইমাম সাহেবের কাছে যাও, একটু করে বসো বাবা, পরকালে শান্তির জন্য একটু ইমাম সাহেবের কাছে যাও, লজ্জা ফজ্জা পেও না। শিক্ষার কোনো বয়স হয় না, বুড়ো বয়স। আল্লাহর নবী বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, মায়ের কোল থেকে মৃত্যুর কোল পর্যন্ত শিক্ষা গ্রহণ করা যায়। আমি এখনো বুক ফুলিয়ে বলি আমি একজন ছাত্র, আমি শিক্ষক নয়। 17 বছর আমার চাকরির বয়স, আপনারা জানেন। আমি একটা উচ্চ মাধ্যমিক হাই সেকেন্ডারি স্কুলের টিচার। জি হ্যাঁ, তিনবার টিআইসি দায়িত্ব নিয়েছিলাম, মাস্টার ডিগ্রি, তারপরে এদিকে দুদিক থেকে মাস্টার ডিগ্রি টাইটেল, আর এদিকে বিএড ফিএড সব আছে টুকটাক যেটুকু যা পড়াশোনা করেছি। কিন্তু আমার মনে হয় আমি কিছু জানি না, আমার মনে হয় আমি কিছু জানি না। শিক্ষার কোনো শেষ নাই বাপ। তা আপনি যদি ইমাম সাহেবের কাছে গিয়ে একটু নামাজ রোজার মশলাগুলো জানেন, শেখেন, তো অসুবিধে কি আছে? শেখেন।
দুনিয়াতেও কামিয়াবি হবে, আখিরাতেও কামিয়াবি হবে। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ মেজো নানা যান, তিনি বলছেন এই অবস্থায় যদি মারা যাও তোমার নামটা আল্লাহ নামাজিদের খাতায় লিখে দেবে। বলুন ইনশাআল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের নামাজি বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন।